কাজে মন বসছে না, চন্দ্র দোষ কাটাতে এই কাজগুলো করুন।
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
বারোটি রাশির প্রভাব আমাদের জীবনে এক এক রকমভাবে কাজ করে, তার মধ্যে কোনটা ভালো আবার কোনোটা খারাপ। তাই বারোটি রাশির মধ্যে চন্দ্র প্রভাব থাকে। চন্দ্র মানুষের মনের কারক গ্রহ, অর্থাৎ আমাদের মন কী চায় তার চন্দ্রের উপর কিছুটা নির্ভর করে। চন্দ্র অন্য সব গ্রহ থেকে দ্রুত রাশি বদল করে। চন্দ্র এক ঘর থেকে আরেক ঘরে আড়াই দিন অন্তর অন্তর রাশি বদল করে। কাজেই মনে মন না বসা বা কোনো কাজে না করার ইচ্ছা সবই চন্দ্রের কারণে হয়। তাই আমাদের বারোটি গ্রহের মধ্যে কোনোভাবেই যদি চন্দ্র খারাপ থাকে তাহলে ঠিক মতো কোনো কাজেই আমরা মন বসাতে পারবো না। কাজে মন বসানোর জন্য বা চন্দ্রের অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু সহজ পদ্ধতি অবলম্বন করতে হবে আমাদের। দেখে নেওয়া যাক সেই পদ্ধতিগুলো কি কি। প্রথম উপায়, চন্দ্রের অশুভ প্রভাব কাটানোর জন্য প্রথমেই বলবো প্রতিদিন ভোরবেলা উঠে স্নান করে শিবের মাথায় জল ঢালতে হবে। দ্বিতীয় দিন, প্রতি সোমবার কোনো গরিব বা ভিখারিকে আতপ চাল আর সাদা নতুন বস্ত্র, দুধ, দই, সাদা পৈত দান করতে হবে। তৃতীয় উপায়, প্রতি সোমবার চন্দ্রের নাম করে উপবাস করতে হবে বা প্রতি পূর্ণিমার সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে চন্দ্রের পূজা করতে হবে। চতুর্থ উপায়, প্রতি সোমবার রূপার জিনিস ইস দান করতে পারেন অথবা একটি মুক্ত রূপ দিয়ে বাঁধিয়ে কানিষ্ঠ ধারণ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট আপনাদের মতামত জানান, ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।